হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর এই যে সুন্দর পুতুলটা দেখছো, এটা হচ্ছে আমার নাতনির মেয়ে, মানে বিহুর মেয়ে। আজকের ভিডিওটা একটু ছোট্ট, কিন্তু বিশ্বাস করো আজকের ভিডিওটা না একটু ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার এই ইউটিউব জার্নিতে আমি প্রথম কোনো ইউটিউবারের কাছ থেকে একটা সুন্দর মনের মতো গিফট পেয়েছি। কেন মনের মতো সেটা একটু পরেই বলছি, আর গিফটটা কে দিয়েছে সেটা শেয়ার করব না, সেটা শেয়ার করব আগামীকালকে ভিডিওতে। কারণ আজকে ভিডিওতে যদি আমি শেয়ার করি তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। কারণ আমি কোন ইউটিউবারের বাড়িতে গেলাম, কিভাবে সে আমার আপ্যায়ন করলো, কি কি খেলাম, কি কি গল্প করলাম, সবকিছু কালকে ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর এখানে আমার প্রিন্সেস রেডি হচ্ছে ডান্স করার জন্যে। আর একটা কথা কি বলতো, প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন থাকে ইউটিউবে সফল হওয়ার, আর আমিও বিশ্বাস রাখি আল্লাহর ওপর যে আমি একদিন একদিন সফল হবই, আর সেই চেষ্টাই করে যাচ্ছি। শুধু তোমরা আমার একটু পাশে থেকো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আমি আল্লাহকে সবসময় শুকরিয়া আদা করি যে এই ইউটিউবের দৌলতে আমি দু তিনজন বান্ধবী পেয়েছি যারা সারা জীবন আমার মনে থেকে যাবে, আমার পাশে থেকে যাবে। আর সেই জন্যই আমি প্রথমেই শুকরিয়া জানাই পিএন ব্লগের পারভিনকে। পারভিন সত্যি খুব ভালো মনের একটা মেয়ে, আর ও সে শুরু থেকেই আমাকে খুব ভালো ভালো কমেন্টস করে, উৎসাহ দেয়, আর আমারও ভালো লাগে ওর ভিডিও, সত্যি ভালো লাগে। আর ও যে আমার ভিডিও প্রত্যেক দিন দেখে আমি সেটাও বুঝতে পারি ওর কমেন্টস পড়লেই। তো তোমাকে সত্যি অসংখ্য ধন্যবাদ পারভিন। আর এই পারভিনের দৌলতে আমি পেয়েছি রেহেনা, মৌসুমি আর নাসিমাকে। তো আমি চাইবো আমি ভবিষ্যতে ইউটিউবে থাকি আর না থাকি, আমাদের মধ্যে যে একটা বন্ধুত্ব তৈরি হয়েছে সেটা যেন সারা জীবন থাকে, কোনো ভুলের বশে যেন এই বন্ধুত্ব নষ্ট না হয়ে যায়। আর একবার দেখো, আমার থেকে কিন্তু বেশি উৎসাহ হচ্ছে বিহুর, যে এর মধ্যে কি গিফট পাচ্ছে। বাচ্চা মেয়ে তো যখনই র্যাপারটা খুলতে পারছে না ব্যাস তখনই চিৎকার করছে। তো শেষমেশ দুজনে মিলে আমরা র্যাপারটা খুলে গিফটটা বের করেছি। আর গিফটটা মনের মতো কেন জানো? কারণ একজন ইউটিউবারের কাছ থেকে ইউটিউব লেখা একটা কাপ সত্যি খুব মূল্যবান, মানে আমার সত্যি খুব ভালো লেগেছে। আর এই কারণেই আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার সেই বান্ধবীকে যে আমাকে এত সুন্দর একটা মনের মতো গিফট দিয়েছে। তো চলো, বিহু এখানে অধৈর্য হয়ে গেছে যে কতক্ষণে এই র্যাপারটা খুলে আমরা গিফটটা বের করতে পারবো। তো শেষমেশ বের করে নিয়েছি, আর বিহুই তোমাদের দেখাবে যে এর মধ্যে কি আছে। আমি তো বলেই দিয়েছি, তাও একবার দেখে নাও।
এইদিকে ঘোরো, এইদিকে ঘোরো, এইদিকে ঘোরো, এই ক্যামেরা এইদিকে তাকাও, এবার দেখাও, ইয়ে করো,
ইয়ে করে দাও আবার, ইয়ে হাতটা তুলে করো, হাতটা তুলে করো, ইয়ে।
তো এই দেখো বন্ধুরা, এই হচ্ছে কালকে পূজার হাতে তৈরি চুষি পিঠে, আর এখন এটা আমরা খাবো। সকাল থেকে ভাবছি কখন খাবো কখন খাবো, কিন্তু খাওয়া হয়নি, কারণ আজকে সকালে আমরা একটু বাইরে গিয়েছিলাম, এই কিছুক্ষণ আগে ফিরেছি, তাই চলে এসেছি। তো বাড়ি ফিরে ফ্রেশ হয়ে প্রথমেই চলে এসেছি চুষি পিঠা খেতে। আর এই বাসি পিঠা খেতে যা লাগে না, আমার তো সেই লাগে, মনে হয় পিঠে যদি বাসি হয় তার স্বাদ মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।